সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি এই ভিডিওটি হলো পাঁচ মিনিটের ভিতর প্রেমিক প্রেমিকাকে বশীকরণ। সহজ উপায়ে কোনো তান্ত্রিকের কাছে যেতে হবে না, আপনি বাড়িতে বসে বসেই আপনার ভালোবাসার মানুষকে আপনি বাধ্য করতে পারবেন এবং বশ করতে পারবেন। এর জন্য কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যেতে হবে না। চলুন ভিডিওর মেন পূর্বে চলে যাই, কিভাবে কাজ করবেন বেশি কথা না বাড়িয়ে। তো ধরুন আপনি কোনো মেয়েকে ভালোবাসেন বা কোনো ছেলেকে ভালোবাসেন, তাকে পিয়ার করেন, ভালোবাসেন, মহাব্বত করেন, তার জন্য আপনি পাগলা হয়ে আছেন, কুকুরের মতো, পাগলা কুকুরের মতো তার পিছন ঘুরছেন, কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনার ভালোবাসার মূল্য দিচ্ছে না। আপনি চাচ্ছেন যে সে যেন আপনার প্রেমে ওইভাবে পাগলা কুকুরের মতো ঘুরে বেড়ায়। বা আপনার স্ত্রী মায়ের বাড়ি চলে গেছে, আপনার কাছে ফিরে আসছে না, যতই আপনি বোঝাচ্ছেন তবুও ফিরে আসছে না, অন্য কথা বলছে, আপনার সাথে ডিভোর্স হয়ে যাবে এই কথা বলছে, আপনার কাছে ফিরে আসতে চাচ্ছে না। আপনি চাইছেন তাকে ফিরিয়ে নিয়ে আসবেন। এক কথায় আপনার প্রেমিক প্রেমিকাকে আপনি আপনার পদতলে আনতে চাচ্ছেন, আপনি বাধ্যগত হয়ে আছেন, কিন্তু আপনি তাকে নিয়ে আসতে পারছেন না। তো চলুন কিভাবে নিয়ে আসবেন আপনার ভালোবাসার মানুষ, প্রেমিক প্রেমিকা, স্ত্রীকে, তো একটু খেয়াল করে দেখুন। স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বতের তদবির। আপনি কোনো ছেলেকে বা কোনো মেয়েকে যদি ভালোবেসে থাকেন এবং সে যদি আপনার উপর নারাজ হয়ে থাকে, মানে আপনার কথাবার্তা কোক আপনাকে এক কথায় সহ্য করতে পারে না, আপনার অবাধ্য হলে, তাহলে কি করবে? ওই প্রেমিক বা প্রেমিকা বা স্বামী বা স্ত্রী যে আপনাকে ছেড়ে চলে গেছে এক কথায়, তার ব্যবহৃত একখণ্ড কাপড় জোগাড় করতে হবে। জোগাড় করার পরও স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি শনিবারের দিন আসরের সময়, মানে বৈকাল চারটের সময় যে আজান হয়, ওই নামাজ, ওই নামাজের পর দেশি কালি দ্বারা লিখবে। দেশি কালি কোনটা? যেটা হচ্ছে মেসওয়াক জাফরানের কালি। এই দেশি কালি দ্বারা লিখে একটি সলিতা প্রস্তুত করবে, তার নিচে প্রেমিক প্রেমিকার মায়ের নাম আরবিতে লিখে দেবে। তারপর ওইটাকে কালো গাভীর ঘি দ্বারা উক্ত সলিতাটি জ্বালাবে। আল্লাহর রহমত জ্বালানোর সাথে সাথে অবাধ্য স্ত্রী, অবাধ্য ভালোবাসা, অবাধ্য প্রেমিক প্রেমিকা, অবাধ্য স্বামী আপনার প্রতি অনুগত্য হয়ে যাবে এবং পৃথিবীর যে প্রান্তরেই থাকুক না কেন সে আপনাকে ফোন করতে বাধ্য এবং আপনার কাছে ছুটে আসতে বাধ্য।
এবার আপনি বলবেন, ভাইজান আমাদের কাছে তো মেসওয়াক জাফরানের কালি নেই, তারপরে ওর কাপড়ও তো নেই, কিভাবে করব? তাহলে কি আমরা বশীকরণ করতে পারবো না? আমি বলবো অবশ্যই পারবেন। আপনি আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমি বাড়িতে বসে বসে আপনার এই কাজ করে দেব। এবার আপনি বলবেন যে ভাইজান এইভাবে আমরা বহু জায়গায় বহু ভিডিও দেখে কাজ করিয়েছি, কোনো ফল পাইনি, আপনার কাছেও যে ধোকার শিকার হবে না এর কোনো গ্যারেন্টি? আমি বলবো হাত জোড় করে ভাইজান ও বোন, দুনিয়ায় কিছু ভণ্ড বেরিয়েছে, ভণ্ড তান্ত্রিক বেরিয়েছে, যারা আপনার পয়সা আত্মসাৎ করার জন্য হাজারো ভিডিও আপলোড করে তারা মানুষকে ঠকাচ্ছে, পয়সা পাঠিয়ে দেওয়ার পরে ব্লক করে দিচ্ছে, আর তাদের কমেন্টে আজে বাজে মন্তব্য মানুষ কমেন্ট করছে, এই জন্যই তাদের সাথে চিটিংবাজি করেছে। তো ভাইজান আমার, আপনি আমার এখানে কাজ করানোর পূর্বে আপনি আমার কমেন্ট বক্স চেক করুন। যদি আপনার পয়সা নিয়ে আপনাকে ব্লক করে দিই, তাহলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে আমাকে গালাগালি দেবেন, তাই না? তো আপনি, আমি যে এরকম কারোর সাথে করেছি কি তার প্রমাণ হলো আপনি প্রত্যেকটা কমেন্ট বক্স চেক করুন। ইনশাআল্লাহ রহমত কোনো কমেন্ট বক্সে খারাপ মন্তব্য পাবেন না। এ থেকে বোঝা যায় যে আমরা মানুষের কাজ করে দিচ্ছি বোন। আর আপনি কমেন্ট করলে আমি কিন্তু ডিলিট করতে পারবো না, এটা মাথায় রাখবেন। আপনি একবার চেক করতে পারেন। আল্লাহর রহমত গ্যারেন্টিতে গ্যারেন্টি আপনার এই কাজ করে দেব। আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আর যারা বাড়িতে বসে বসে করতে পারবেন তারা বাড়িতেই করুন, আর যারা পারবেন না এক্ষুনি যোগাযোগ করুন ভাইজান আমার। একশোতে একশো পার্সেন্ট গ্যারেন্টি, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আপনার এই তদবির তাবিজ আমি করে দিব। সে আপনাকে ফোন করতে বাধ্য, পৃথিবীর যে প্রান্তরেই থাকুক না কেন ছুটে আসতে বাধ্য। আল্লাহর রহমত, পরীক্ষিত তদবির। এবং আমি হাত জোড় করে বলবো, ওই সমস্ত ভণ্ডদের থেকে দূরে থাকুন যারা মানুষকে প্রতারণা করছে। আসছি, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। খোদা হাফেজ।